ফেব্রুয়ারি মাস ভাষার মাস। ফেব্রুয়ারি মাস এলেই আমাদের ভাষা আন্দোলনের কথা মনে পড়ে। 1952 সালে যারা আমাদের ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্যে যে সংগ্রাম করেছিলেন এবং সংগ্রাম করে বুকের রক্ত দিয়ে আমাদের মাতৃভাষার মর্যাদা প্রতিষ্ঠা করেছিলেন, তাদেরকে আমরা বিশেষভাবে স্মরণ করি, তাদের আত্মার মাগফেরাত করি, তাদের জন্যে আল্লাহর দরবারে মোনাজাত করি, তাদের আত্মা যেন শান্তি পান। 21 এলেই প্রতিটা মানুষ আমাদের এই শহীদদেরকে স্মরণ করেন এবং আমরা ফুল নিয়ে 21শে ফেব্রুয়ারি শহীদ মিনারে তাদেরকে শ্রদ্ধা জানাই। আমরা প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ব্যাপক অনুষ্ঠানের আয়োজন করি এবং তাদের চেতনা থেকে আমরা নতুন করে উদ্বুদ্ধ হয়ে দেশ গঠনে যার যেখানে ভূমিকা, সেই ভূমিকা পালন করে অবদান রেখে আমরা বাংলাদেশকে গড়ে তুলি।
নিস্তব্ধ কৃষ্ণবর্ণ পিচঢালা পথ, নিয়ন আলোয় আনমনে একলা পথিক। হঠাৎ পদযুগল স্থির, আলো আঁধারির লুকোচুরিতে কেউ একজন দাঁড়িয়ে। দৃষ্টিভ্রম নয় তো? দুহাতে আলতো চোখ কচলে এবার স্পষ্ট। ধবধবে শুভ্র বসনে ছোপ ছোপ রক্তের দাগ। চেনা চেনা মুখশ্রী, এড়িয়ে যাব ভাবছি, তবে শ্যামলা গড়নের মায়াবী মুখটা বড্ড বেশি আপন মনে হচ্ছে। সম্মুখে এগিয়ে হোক না কিছুটা আলাপচারিতা। জিজ্ঞাসু কণ্ঠে, কে কে ওখানে? গম্ভীর অথচ মায়াবী কণ্ঠে, আমি রফিক। স্মৃতির মাঝে ডুব দেয়া পথিক মনের করার চেষ্টা। অস্পষ্ট কণ্ঠে, রফিক রফিক।
চেননি তো ৫২-র ৮ই ফাল্গুন ঘাতকের প্রথম বুলেটটি যার মস্তক ভেদ করেছিল, আমি সেই রফিক। কথা ছিল আমার জীবনে প্রথম ফাগুন আসবে, রাহেলার হাত আলতায় রাঙাবো। প্রতীক্ষায় ছিল সে। সেদিন স্বার্থপরের মতো রাহেলার হাত আলতায় রাঙাতে চাইনি। শরীরের সবটুকু রক্তের দামে সেদিন বাংলা বর্ণমালা কিনেছিলাম। সে আত্মদানের মর্যাদা কতটুকু রেখেছ? আমাদের রেখে যাওয়া স্বজনের কতটা খোঁজ নিয়েছ? পথিক নির্বাক, স্তব্ধ চারপাশ, বাতাসে শুধুই ভাষাযোদ্ধার একটি দীর্ঘশ্বাস। খানিক পরেই একুশের প্রথম প্রহর, আজিমপুর থেকে শহীদ মিনার যাত্রা। ওই একটা দিনই তো তোমরা আমাদের স্মরণ করো, শ্রদ্ধা জানাও। তোমরা বলো, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? কিন্তু তোমরা মনে রাখো না, ঠিকই ভুলে যাও। একে একে পাঁচ ভাষা সৈনিক সালাম, রফিক, জব্বার, বরকত, শফিউল ধীর অগ্রসরমান গন্তব্য শহীদ মিনার। সশ্রদ্ধ মস্তক অবনত নির্বাক পথিক শুধুই অপলক তাকিয়ে তাদের প্রস্থান অবলোকন।
আজ ভাষা শহীদের স্মৃতির মিনার ফুলের চাদরে ঢাকা। আজ ভাষা শহীদের স্মৃতির মিনার ফুলের চাদরে ঢাকা। বাংলার রাজপথে পথে আজ কত আলপনা আঁকা। আজ একুশ ফিরেছে, ফিরেছে যেন বাংলা মায়ের খোকা। আজ ভাষা শহীদের স্মৃতির মিনার ফুলের চাদরে ঢাকা।
বাহান্নেরই রাজপথে ছিল কত শত স্লোগান, স্লোগানের সেই মুখরতা আজ প্রভাত ফেরির গান। আজ একুশের সেই আহ্বানে, আর একুশের সেই আহ্বানে আর যায় না তো ঘরে থাকা। বাংলার রাজপথে পথে আজ কত আলপনা আঁকা। আজ ভাষা শহীদের স্মৃতির মিনার ফুলের চাদরে ঢাকা। ভাষার দাবিতে রক্ত দিল দামাল ছেলের দল, বর্ণমালার সাজে তারাজ কত না ঝলমল। আজ রক্ত রঙিন ফুলের বুকে, রক্ত রঙিন ফুলের বুকে চেতনার রং মাখা। বাংলার রাজপথে পথে আজ কত আলপনা আঁকা। আজ ভাষা শহীদের স্মৃতির মিনার ফুলের চাদরে ঢাকা। আজ ভাষা শহীদের স্মৃতির মিনার ফুলের চাদরে ঢাকা। বাংলার রাজপথে পথে আজ কত আলপনা আঁকা।
আজ একুশ ফিরেছে, ফিরেছে যেন বাংলা মায়ের খোকা। আজ ভাষা শহীদের স্মৃতির মিনার ফুলের চাদরে ঢাকা। আজ ভাষা শহীদের স্মৃতির মিনার ফুলের চাদরে ঢাকা।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কালবৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে, রোখে মানুষের দাবি। দিন বদলের ক্লান্তি লগনে তবু তোরা পার পাবি না, না, না। খুন রাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তারি ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি। সেদিনও এমনই নীল গগনের বসনে শীতেরও শেষে রাত জাগা চাঁদ গেয়েছিল হেসে। পথে পথে ফোটে রজনীগন্ধা অলকানন্দা যেন। এমন সময় ঝড় এলো এক, ঝড় এলো খ্যাপা বুনো। সেই আধারে পশুদের মুখ চেনা, তাহাদের তরে মায়ের বোনের ভাইয়ের চরম ঘৃণা। ওরা গুলি ছোড়ে এদেশের প্রাণে, দেশের দাবিকে রোখে। ওদের ঘৃণ্য পদাঘাত পড়ে এই বাংলার বুকে। ওরা এই দেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়েছে কাড়ি। ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি। তুমি আজ জাগো, তুমি আজ জাগো ২১শে ফেব্রুয়ারি। আজ জালিমের কারাগারে মরে বীর ছেলে বীর নারী। আমার শহীদ ভাইয়ের আত্মা ডাকে, জাগো মানুষের সুপ্ত শক্তি হাটে মাঠে ঘাটে বাঁকে। দারুণ ক্রোধের আগুনে জ্বালাবো ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি।
52 সালে আমরা ওপেন প্রটেস্ট করলাম, আমাদের শহীদ হয়েছে। তখন থেকে অ্যাকচুয়ালি আমাদের জাতীয়তাবাদী আন্দোলন আমাদের শুরু হলো। জাতীয়তাবাদী আন্দোলন ক্রমান্বয়ে 52 সাল, 62 সাল, 69 সাল, 71 সালে আমরা যুদ্ধের দিকে আমাদেরকে যেতে হলো। পাকিস্তান যে 47 সালে পাকিস্তান সৃষ্টি হলো, 6-7 বছরের মধ্যেও আমরা কোনো সংবিধান রচনা করতে পারিনি। প্রধান কারণ ছিল ভাষা। তারা মাতৃভাষাকে উর্দুকে তারা জাতীয় ভাষা করতে চায়, অথচ মেজরিটি পিপল বাংলা ভাষায় কথা বলতো। আমাদের বাংলা ভাষা নেয় নাই, যার জন্য আমাদের ভাষা আন্দোলন। এবং আমরা ইনশাল্লাহ যে বাংলাদেশ স্বাধীন আমরা করেছি, বাংলাদেশ একটা জাতীয় রাষ্ট্র হিসেবে আমরা পেয়েছিলাম। একটা ধর্মগত, বর্ণগত, অঞ্চলগত যে ছোটোখাটো যে এথনিক প্রবলেমগুলো আমাদের মধ্যে ছিল না। আমরা এখন যদি আমরা স্বাধীনতা না পাইতাম, তাহলে আজকে আমরা বাংলাদেশ যে পর্যায়ে আমরা এসেছি, আমরা সেটুকু আমরা আসতে পারতাম না। আমি বলবো আমরা একটা জাতীয় রাষ্ট্র যেখানে কোনো ভেদাভেদ নেই, আমরা একটা জাতীয় ঐক্যর ভিত্তিতে যা কিছু করি, আমরা যা কিছু হারাইছি সব কিছু বলে এখন আমরা একটা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলি, যে বাংলাদেশে হানাহানি থাকবে না, শোষণ থাকবে না, নিপীড়ন থাকবে না, বৈষম্য থাকবে না, এবং আমরা সবাই এক এবং অভিন্ন। যেটা আমরা জন্মাতেই ছিলাম জাতিরাষ্ট্র, আবার আমরা জাতিরাষ্ট্রের দিকে আমরা এগিয়ে যাই। পৃথিবীতে এমন কোনো দেশ নাই যে ভাষার জন্য আত্মাহুতি দিয়েছে, একমাত্র বাংলাদেশ এবং বাঙালিরা তৎকালীন পূর্ব পাকিস্তানে ভাষার জন্যে আত্মাহুতি দিয়েছে, জীবন বিসর্জন দিয়েছে। এইটাকে সম্মান দেখিয়ে জাতিসংঘ আমাদের বাংলা ভাষাটাকে আন্তর্জাতিক 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিয়েছে। এই জন্যে আমরা খুবই গর্বিত। আমরা যে মনে করি আমাদের ভাষা খুবই একটা রিচ ভাষা। আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পেয়েছি, আমরা আমাদের জাতীয় ভাষা পেয়েছি, যা বাংলা পেয়েছি, বাংলাতে আমরা কথা বলতেছি, বাংলা আমাদের ভাষা, আমাদের মাতৃভাষা। এই জন্যে আমরা খুবই আনন্দিত, আজকে গর্বিত।